বিগত পনেরোটি বছর আমরা নির্বাচনের জন্য, আমরা ভোট দেওয়ার অধিকারের জন্য আন্দোলন করেছি।
চৌমুহনী পৌর বিএনপির উদ্যোগে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। নোয়াখালীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বেগমগঞ্জ উপজেলা চৌমুহনী পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে ঈদ উপহার, খাবার সামগ্রী ও আর্থিক অনুদান শনিবার সকালে চৌমুহনী গণমিনার আয়তনে প্রায় এক হাজার লোকের মাঝে এই উপহার প্রদান করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপহার সামগ্রী বিতরণ শেষে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার আস্থা ভাজন বরকতুল্লাহ বুলু। পরে তিনি দেশের বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক সংকট উত্তরণে জাতির উদ্দেশ্যে বক্তব্যে বলেন,
আপনার পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভেঙে যাওয়ার পর ক্যান্টনমেন্টে যখন ওয়াকার, জেনারেল ওয়াকার সমস্ত রাজনৈতিক দলের নেতাদের ডাকলেন, আমাদের মহাসচিব বেগম খালেদা জিয়ার সাথে আলাপ করে, তারেক রহমানের সাথে আলাপ করে সর্বপ্রথম ক্যান্টনমেন্ট গিয়ে ডক্টর ইউনূস আপনার পক্ষে আপনার নাম প্রস্তাব করে, তারপর অন্যান্য সমস্ত রাজনৈতিক দল আপনার নাম প্রস্তাব করে। আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। আপনি ইতিহাসে এমনিভাবে বিচারপতি শাহাবুদ্দিন আজীবন মানুষের কাছে স্মরণীয় বর্ণীয় থাকবেন। অতি অল্প সময়ের মধ্যে একটি জাতীয় নির্বাচন দিয়ে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছে।
এর পূর্বে চৌমুহনী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মহসিন এর সঞ্চালনায় সভাপতি জহির উদ্দিন হারুনের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস, সাধারণ সম্পাদক মাহফুজুল হক আবেদ।
এদেশে সেদিন গুন্ডাইজম, ধর্ম এবং সেদিন উগ্রবাদের মানে জন্ম হয়েছিল। সেখান থেকে জিয়াউর রহমান উনি ওআইসি সম্মেলনে গিয়ে একটি আবেদন রাখলেন। উনি বললেন, আমি